আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TIN Certificate থাকলেই আপনাকে জেল কাটতে হবে, TIN Certificate থাকলেই আপনাকে 20,000 টাকা জরিমানা দিতে হবে যদি আপনি আয়কর রিটার্ন না করেন। যদি আপনি ফেসবুক কিংবা ইউটিউব থেকে ইনকাম করার জন্য TIN Certificate কিংবা যে কোনো কাজে আপনি যখন TIN Certificate বানান, তৈরি করেন, ওই টিন সার্টিফিকেটে যদি আপনি আয়কর রিটার্ন না করেন, অর্থাৎ জিরো রিটার্ন যদি দাখিল না করেন, তাহলে আপনাকে কিন্তু গ্রেপ্তার করা হবে, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আপনার বিরুদ্ধে জরিমানা নেওয়া হবে। তো আমরা আসলেই ভয় পাই, মানে আমরা আয়কর রিটার্ন দেওয়াটা আমরা ভয় পাই। ভাই, আয়কর রিটার্ন কারা দিবে? আয়কর রিটার্ন দেওয়ার জন্য একটা শর্ত আছে। আয়কর রিটার্ন দেওয়ার জন্য আপনাকে 3,50,000 টাকার উপরে আপনার ইনকাম করতে হবে, তারপর আপনি আয়কর রিটার্ন দিবেন। তো আয়কর রিটার্ন এর নিচে যদি আপনি, মানে ওইটা 3,50,000 টাকার উপরে যে টাকা আসবে ওই টাকার আপনাকে ভ্যাট দিতে হবে। তো আপনি তো ওই টাকা ইনকাম করতেছেন না, আপনি যেহেতু কম টাকা ইনকাম করছেন প্রতি বছর, আপনি মনে হয় প্রতি বছর 2 লক্ষ টাকা ইনকাম করছেন, তো আপনি 2 লক্ষ টাকা ইনকাম করছেন, আপনার খরচ এই যে 1.5 লক্ষ টাকা খরচ বা 1,70,000 বা 2,50,000 আপনার খরচ, ওই বিষয়গুলো আপনি শুধু জাস্ট এদেরকে রিটার্ন করবেন, দাখিল করে দিবেন। জিরো রিটার্ন বলতে সবকিছু জিরো দিলে হবে না, আপনি যত টাকা ইনকাম করছেন আপনার তত টাকা ইনকাম করবেন, যত টাকা ব্যয় তত টাকা দাখিল করে দিবেন। তো বলবেন না ভাই আমরা দাখিল কিভাবে করব? তো দাখিল কিভাবে করবেন, আপনি ইউটিউবের মধ্যে শত শত ভিডিও আছে, তো ইউটিউব থেকে যদি আপনার একটু ঝামেলা লাগে তাহলে আপনার পার্শ্ববর্তী কম্পিউটার দোকান আছে, ওখানে গিয়ে যদি তাদেরকে বলেন অতি জোরে বেশিরভাগ আপনার 500 টাকার চেয়ে বেশি নেবে না। 500 টাকা দিয়ে যদি আপনি আপনার আয়কর রিটার্নটা যদি আপনি কাজ সারি ফেলেন তাহলে আপনার নিশ্চিত। আর আপনি চাইলে কিন্তু ওই যে আয়কর রিটার্ন একটা অফিস আছে আপনার উপজেলায়, ওখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি চাইলে কাজটা করতে পারেন। এই কাজটা করে ফেললে আপনি একদম নিশ্চিত। তো এই কাজটা না করলে আপনার কি হতে পারে? এই কাজটা না করলে আপনার যেই আগামী 30শে নভেম্বর, আগামী 30শে নভেম্বরের মধ্যে যদি আপনি আয়কর রিটার্ন দাখিল না করেন বিগত বছরের, তাইলে আপনার 30শে নভেম্বরের পর থেকে প্রতিদিন 50 টাকা করে আপনার জরিমানা উঠবে। অর্থাৎ আপনার প্রায় বছরে বছরে আপনার 18,000 টাকা, মনে করেন 20,000 টাকা। তো আপনি এই বছর দিচ্ছেন না, আপনার ঘরে নোটিশ আসে নাই, এর পরের বছর দিচ্ছেন না, আপনার ঘরে নোটিশ আসে নাই, তাই বলে আপনি মনে করিয়েন না আপনার কিছু হচ্ছে না। না, একদিন হুট করে আপনার নোটিশ আসবে, একদিন হুট করে হয়তো আপনাকে গ্রেপ্তার করাও হবে, তখন কিন্তু আপনি বেঁচে যাবেন। মনে করেন 3 বছর পরে যদি আপনি গ্রেপ্তার হন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে 60,000 টাকা। ভাই, যারা TIN Certificate করছেন কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, কোনো প্রকারের চিন্তা নেই।
আপনারা চাচ্ছেন TIN Certificate কাটিয়ে দিতে, না ভাই, TIN Certificate কাটার কি দরকার? আপনি TIN Certificate কাটতে গেলে আপনার অনেক কষ্ট হবে। ওই কষ্ট না করে ওই কষ্টটা আপনি একটু এই যে কম্পিউটার দোকানে গিয়ে আপনি যদি একটু মোটামুটি চালাক হন, মোবাইলে আপনি নিজে নিজে ঘরে বসে কিন্তু আপনি রিটার্ন দাখিল করতে পারবেন। ইউটিউবে যদি সার্চ দেন, ভালো ভালো ভিডিও আপনাকে একদম হাতে কলমে বোঝাই দিবে। তো এই জন্য বলবো, যারা TIN Certificate আপনারা যারা বানাইছেন তাদেরকে কিন্তু বর্তমানে TIN Certificate বানাই দেওয়ার জন্য, TIN Certificate যে রিটার্ন দেওয়ার জন্য কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনাকে কিন্তু আয়কর রিটার্ন দাখিল করতে হবে আপনি যদি TIN Certificate বানাই থাকেন। ওই জন্য বলবো, TIN Certificate বানাইলে TIN Certificate বন্ধ করার চেয়ে আপনি প্রতি বছর যদি TIN সার্টিফিকেটের যে আয়কর রিটার্ন আপনি যত টাকা ইনকাম করেন তত টাকা যদি আপনি দেন, তাইলে আমি মনে করব আপনি এই ঝামেলা থেকে মুক্ত থাকবেন। আর TIN Certificate এটা হয়তো আপনার কোনো কাজে লাগতে পারে, আয়কর রিটার্নের একটা ট্যাক্স আপনার যে কাগজ ওইটা কিন্তু বিভিন্ন কাজে বিভিন্ন দফতরে লাগতে পারে। ওই জন্য বলবো ভাই, আপনি আয়কর রিটার্ন দাখিল করেন, বিভিন্ন রকমের ঝামেলা থেকে মুক্ত থাকুন। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশন প্রশাসন নিতে পারেন, নেওয়ার সম্ভাবনা 100% শিওর। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।